আমেরিকায় এক সেন্টের মুদ্রা আর তৈরি না হওয়ায় ঝামেলায় পড়েছেন নাগরিকেরা। Gas station, fast food chain ও বড় দোকানগুলোতে নগদ লেনদেনের হিসাব মিলাতে হিমশিম খেতে হচ্ছে। এর প্রভাব পড়ছে খুচরা ব্যবসার মুনাফার ওপরও। চলতি বছরের শুরুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সেন্টের মুদ্রা উৎপাদন বন্ধের ঘোষণা দেন। এরপর থেকেই পেনির ঘাটতি দ্রুত বেড়ে যায়। তবে সংকট যে এত দ্রুত শুরু হবে তা অনেক খুচরা বিক্রেতাই ধারণা করতে পারেননি। ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রশাসনের কাছ থেকে কোনো স্পষ্ট নির্দেশনা না পাওয়ায় তারা হতাশ। ক্রেতাদের ক্ষোভ এড়াতে এবং কিছু অঙ্গরাজ্যের আইন মানতে বাধ্য হয়ে অনেক প্রতিষ্ঠান পণ্যের দাম কমিয়ে দিচ্ছে। এতে ক্রেতা সুবিধা পেলেও নগদ লেনদেনকারী ব্যবসায়ীদের ঝুঁকি বাড়ছে। ওকলাহোমা ভিত্তিক জনপ্রিয় convenience store chain Kwik Trip নতুন এক উদ্যোগ নিয়েছে। নগদ লেনদেনে দাম পাঁচ সেন্টের ঘরে নামিয়ে আনা হচ্ছে। যেমন, কোনো পণ্যের দাম যদি হয় দুই দশমিক নয় ডলার, তাহলে কার্ডে পরিশোধের ক্ষেত্রে তা অপরিবর্তিত থাকবে, কিন্তু নগদ হলে দিতে হবে দুই দশমিক পাঁচ ডলার।
মানুষ বিষয়টি বুঝে নেয়।
People are pretty chill. People
আমরা যখন বলি খুচরার ঘাটতি চলছে, তারা খুব একটা বিরক্ত হয় না, কারণ কেউই তো আকাশ থেকে পয়সা বানাতে পারে না।
আমেরিকান অর্থ মন্ত্রণালয় এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। কানাডা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ড এরই মধ্যে তাদের সর্বনিম্ন মূল্যমানের মুদ্রা বাজার থেকে তুলে নিয়েছে। এসব দেশে নগদ লেনদেন পাঁচ সেন্টের কাছাকাছি হলে তা রাউন্ড করে হিসাব করা হয়। তবে ইলেকট্রনিক পেমেন্টে সঠিক অঙ্ক রাখা হয়। এতে মুদ্রা তৈরির খরচ যেমন কমে, তেমনি ব্যবসায়ীদের নগদ লেনদেনও সহজ হয়। বিশ্লেষকরা বলছেন, আমেরিকাতেও পেনি বন্ধের ফলে দোকানগুলোকে একই ধরনের রাউন্ডিং পদ্ধতি চালু করতে হবে। ক্যাশ রেজিস্টার সফটওয়্যার ও মূল্য নির্ধারণের কাঠামো হালনাগাদ করতে হবে এবং গ্রাহকদের আগেভাগে তা জানাতে হবে। যদিও এতে কিছু খরচ বাড়বে, তবে দীর্ঘমেয়াদে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে। এদিকে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক ও ইলিনয় সহ কয়েকটি অঙ্গরাজ্যে এমন ভোক্তা সুরক্ষা আইন রয়েছে যা ব্যবসায়ীদের নগদ লেনদেনে সঠিক অর্থ ফেরত দিতে বাধ্য করে। ফলে বাজারে কয়েন না থাকায় এসব রাজ্যের দোকানগুলো আইনি জটিলতা ও জরিমানার আশঙ্কায় পড়েছে।